এই সমস্যা যদি আমার হয়, আপনি যেটার কথা বলছেন, তো এর কি আলাদা কোনো চিকিৎসা আছে নাকি এটাও বাড়িতেই ঠিক করা সম্ভব?
এটা টু সাম এক্সটেন্ট বাড়িতে ঠিক করা অবশ্যই যায়।
আচ্ছা। হুম।
যদি মাসেল ক্র্যাম্প এরকম আপনি রেগুলারলি ফিল করছে পেশেন্ট, তাহলে যেটা করতে হবে হচ্ছে ফার্স্টলি আমাদেরকে হাইড্রেশনটা মেনটেন করতে হবে।
হুম, হুম। হুম।
দিনে দু থেকে তিন লিটার জল মাস্ট, ঠিক আছে।
হুম, হুম।
সেকেন্ডলি হচ্ছে আমাদের ইলেকট্রোলাইট যদি ইমব্যালেন্স থাকে, সেই ইলেকট্রোলাইট ইমব্যালেন্সটাকে কারেক্ট করতে হবে।
হুম।
যেটা খুব ইজিলি করা যায় সেটা হচ্ছে ওআরএস, আমরা এক লিটার জলে গুলে আমরা ওআরএস খেতে পারি।
হুম, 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 হুম।
এতে আমাদের যদি ইলেকট্রোলাইট, বেসিক যে ইলেকট্রোলাইটগুলো সেগুলোর ডেফিসিট থাকে সেইগুলো আমরা পূরণ ইজিলি করে নিতে পারি।
হুম, হুম। আচ্ছা।
এছাড়াও যেটা আমরা রেগুলার মানে বাড়িতে করতে পারি সেটা হচ্ছে হালকা মাসাজ ওই জায়গাটা এবং একটু স্ট্রেচিং করা ওই মাসেলটাকে।
আচ্ছা। হুম। হুম।
এতেই দেখবো আমরা মেজরিটি টাইম এই যে ক্র্যাম্পিং এর যে সমস্যাটা এটা কমে যায়। কিন্তু এর পরেও যদি ক্র্যাম্পিং এর সমস্যা না কমে তখন কিন্তু অবশ্যই একটু ডাক্তার কাউকে দেখিয়ে সেই তার ট্রিটমেন্ট, কোনো মাসেল রিল্যাক্সেন্ট লাগবে কিনা সেই জিনিসগুলো কোনো ডাক্তার দেখিয়ে ট্রিটমেন্টটা নিতে হবে।
আচ্ছা।